আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রিয়াজ টেলিকম থেকে রিয়াজ আহমেদ চলে আসি আপনাদের মাঝে। আজকে আমরা যে ফোনটি নিয়ে একটি কথা বলবো, এটি হচ্ছে একটি বাটন ফোন। এই বার ফোনটিতে যা দিয়েছে এক হাজার এমএইচের একটি বিগ ব্যাটারি, তার পাশাপাশি ওয়্যারলেস এফএম, তার পাশাপাশি dual SIM, two point four inch L C D, তার পাশাপাশি M P three M P four supported একটি বার ফোন এবং torch light, big battery, camera, internet supported. Unique একটি বার ফোন নিয়ে আসছি আমরা, তাই আপনাদের মাঝে একটু তুলে ধরার জন্য আমরা এটি নিয়ে আসছি। তো প্রথমত এটি তিনটি কালারের একটি বারফোন। এটি আপনার হচ্ছে মিডিয়াটেক চিপসেটের একটি বারফোন। এটি ব্র্যান্ড হচ্ছে কিংটেলের এবং কিটি টু হান্ড্রেড মডেল। তো এটি আমরা এখন আপনাদেরকে একটু আনবক্স করে এটার ভিউ দেখাবো, আপনারা একটু দেখবেন। সাধারণ একটি ফোন। আমরা যখন আগে যেই নোকিয়া ফোনগুলো ইউজ করতাম, ঠিক নোকিয়ার গেটআপের একটি ফোন নিয়ে আসছে তারা বাজারে, কিংটেল ব্র্যান্ড। তো অসাধারণ ইউনিক ফোন মনে হচ্ছে আমার কাছে, তাই আপনাদের মাঝে আমি এই ফোনটি নিয়ে আসছি যেন আপনাদের ফোনটি দেখে পছন্দ হয় এবং এই ফোনটি আপনারা যেন পারচেস করেন। এটির পাশাপাশি এটিতে বিগ টর্চ দিয়েছে তারা এবং নোকিয়ার যে ফোনটি ছিল আমাদের তেত্রিশ দশ মডেলের একটি ফুল কপি তারা বের করেছে, ইউনিক ডিজাইনের একটি বারফোন। তো এই ফোনটিতে আমাদের নোকিয়ার যে একটি আপনার মডেল ছিল, ঠিক সেম মডেলই তারা এই বাজারে এই ফোনটি নিয়েছে। কালার হচ্ছে আমাদেরকে আমাদের কাছে দুইটি অ্যাভেলেবল, একটি। তো এই এই ফোনটি পারচেস করতে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা রিয়াজ টেলিকম, পঁচিশ মাইল বাজার। আর অনলাইনে নিতে ইনবক্স করবেন। Thank you, thank you so much full ভিডিওটি দেখার জন্য।